নমস্কার ভিউয়ার্স, সকলকে গুড মর্নিং। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে শিলিগুড়ির জলপাই মোড় থেকে বিজেপির উত্তরকন্যা অভিযানের প্রথম আপডেট নিয়ে জড়িত হয়েছে আপনাদের সাথে। আজ সারা দিন শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান ঘিরে, বিজেপির উত্তরকন্যা অভিযান ঘিরে যে সমস্ত তথ্য আমাদের কাছে উঠে আসবে সেই সমস্ত তথ্য, সেই সমস্ত আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তাই সারা দিন ভর চোখ রাখুন আমাদের Khabar Samay বাংলা এবং খবর সময় পেজে। এই মুহূর্তে শিলিগুড়ি জলপাই মোড়ে কিন্তু শহরের বিভিন্ন জায়গা থেকে ভিড় জমাতে ইতিমধ্যে শহরের বিভিন্ন জায়গা থেকে ভিড় জমাতে শুরু করেছে কর্মী সমর্থকেরা। আমরা প্রত্যেকবার দেখেছি যে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে উত্তরকন্যা অভিযান হলে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উত্তরকন্যা অভিযান আটকে দেওয়া হয়। তবে এবার বিজেপি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে উত্তরকন্যা অভিযান কিন্তু উত্তরকন্যা অভিযানে কিন্তু অন্য রকম এক প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে। যদ্দূর আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি, দু ভাগে বিভক্ত হয়ে কিন্তু যারা রাজ্য নেতৃত্ব রয়েছে তারা নেতৃত্ব দিবে মিছিলকে। অর্থাৎ দুটি ভাগে দুদিক থেকে উত্তরকন্যা দুদিক থেকে উত্তরকন্যা অভিযানে যাবে বিজেপি কর্মী সমর্থকেরা। একটি মিছিল রওনা হবে শিলিগুড়ি জলপাই মোড় থেকে এবং অপর মিছিল রওনা হবে শিলিগুড়ি ফুলবাড়ি থেকে। অর্থাৎ এর আগে আমরা দেখেছি উত্তরকন্যা অভিযান যে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কোনো একটি দিক থেকে করা হয়, হয় ফুলবাড়ি থেকে অথবা শিলিগুড়ি থেকে। পুলিশের পক্ষ থেকে শিলিগুড়ি থেকে মিছিল হলে পুলিশের পক্ষ থেকে শিলিগুড়ি তিনবাতি মোড়ে, আর ফুলবাড়ি থেকে মিছিল হলে ফুলবাড়ি মার্ডার মোড়ে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেডিং করা হয় ফুল উত্তরকন্যা অভিযান রুখতে। তবে এবার কিন্তু পুলিশকেও বেগ পেতে হতে হবে বলেই মনে হচ্ছে বিজেপির এই উত্তরকন্যা অভিযানে। তার কারণ এবার কিন্তু বিজেপি ভারত বিজেপির পক্ষ থেকে দু ভাগে বিভক্ত হয়ে উত্তরকন্যা অভিযানের উদ্দেশ্যে যাওয়া হবে। জানা গিয়েছে শিলিগুড়ির জলপাই মোড় থেকে যে মিছিলটি বেরোবে সেই মিছিলের নেতৃত্ব দিবেন কৈলাস বিজয়বর্গীয় এবং মুকুল বৈরাগ্য এবং ক্ষমা করবেন যে মিছিলটি বেরোবে সেই মিছিলের নেতৃত্ব দেবে কৈলাস বিজয়বর্গীয় ও মুকুল রয় এবং শিলিগুড়ি শিলিগুড়ি জলপাইমোড় থেকে যে মিছিলটি বেরোবে সেই মিছিলের নেতৃত্ব দেবে কৈলাস বিজয়বর্গীয় ও মুকুল রয় এবং ফুলবাড়ি থেকে যে মিছিলটি বেরোবে সেই মিছিলের নেতৃত্ব দিবে দিলীপ ঘোষ ও সায়ন্তন বসু। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে দুদিক থেকেই কিন্তু বড় আকারে কর্মী সমর্থকেরা রওনা হবে উত্তরকন্যা অভিযানের উদ্দেশ্যে। এবং দেখার বিষয়, পুলিশ উত্তরকন্যা অভিযান রুখতে কি কি ব্যবস্থা গ্রহণ করে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু বাস ভরে ইতিমধ্যে কর্মী সমর্থকেরা আসতে শুরু করে দিয়েছে এবং গতকাল বিজেপির এক বিশ্বস্ত সূত্র থেকে আমরা জানতে পেরেছি শহরের বিভিন্ন প্রান্ত থেকে শহরে এসে উপস্থিত হবে বিজেপি কর্মী সমর্থকেরা। তবে এর আগেও দেখা গিয়েছে বিজেপির কর্মী সমর্থকেরা মিছিলে আসতে গেলে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে শহরের বাইরেই আটকে দেওয়া হয়েছে তাদের গাড়ি। পুলিশের পক্ষ থেকে যদি এবারও বিজেপি কর্মী সমর্থকদের গাড়ি আটকে দেওয়া হয়, তবে বিজেপি সূত্রে যা খবর, বিজেপি কর্মী সমর্থকেরা কিন্তু যেখানে বিজেপির গাড়ি কর্মী সমর্থকদের গাড়ি আটকে দেওয়া হবে সেখানেই বিজেপি কর্মী সমর্থকেরা কিন্তু পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হবে। হ্যাঁ, এমনটাই কিন্তু জানা গিয়েছে বিজেপির এক বিশ্বস্ত সূত্র থেকে। প্রত্যেকবার দেখা গিয়েছে যে কোনো রাজনৈতিক দলের যদি উত্তরকন্যা অভিযান বা বড় কোনো মিছিল হয়ে থাকে, বিশেষ করে উত্তরকন্যা অভিযানের ক্ষেত্রে শহরের বিভিন্ন প্রান্ত থেকে বাইরে থেকে যারা শহরে এসে উপস্থিত হয় যেসব কর্মী সমর্থকরা, তাদেরকে কিন্তু পুলিশের পক্ষ থেকে শহরের বাইরেই আটকে দেওয়া হয় যাতে মিছিলে ভিড় নিয়ন্ত্রণ করতে পুলিশের সুবিধা হয়। এর আগেও বিজেপির যে এর আগেও যে বিজেপির মিছিল হয়েছিল তাতেও কিন্তু সেই একই দৃশ্য লক্ষ্য করেছিলাম আমরা।
এবার কিন্তু বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে বিজেপির কর্মী সমর্থকদের জানানো হয়েছে, কোথাও কোনো কারণে যদি পুলিশ কর্মী সমর্থকদের গাড়ি আটকে দেয়, শহরে প্রবেশ করতে না দেয়, তাহলে সেক্ষেত্রে বিজেপির কর্মী সমর্থকেরা যেন সেই স্থানেই পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়।
ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদের অনুরোধ, স্বচ্ছতা পালন করুন, স্বচ্ছ রাখুন।
উত্তরবঙ্গে নৈরাজ্যকতা, বেকারত্ব, অপশাসন, অবহেলার বিরুদ্ধে
আপনারা ভোজন করার পর পাতাটা আপনাদের খাবার পাতা নির্দিষ্ট জায়গায় ফেলুন। ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাকে অনুরোধ, আপনারা স্বচ্ছতা পালন করুন।
পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা যুব মোর্চার নেতৃত্বে উত্তরবঙ্গে নৈরাজ্যকতা, বেকারত্ব, অপশাসন, অবহেলার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা যুব মোর্চার নেতৃত্বে আজকের এই উত্তরকন্যা অভিযান হতে চলেছে। এই উত্তরকন্যা অভিযান কিন্তু শহরের দু প্রান্ত থেকে উত্তরকন্যার উদ্দেশ্যে রওনা হবে। একটি একটি মিছিল রওনা হবে শিলিগুড়ির জলপাই মোড় থেকে এবং অপর মিছিলটি রওনা হবে ফুলবাড়ি থেকে। জানা গিয়েছে, শিলিগুড়ির জলপাই মোড়ের থেকে যে মিছিলটি রওনা হবে সেই মিছিলের নেতৃত্ব দিবেন কৈলাস বিজয়বর্গীয় ও মুকুল রয় এবং শিলিগুড়ি ক্ষমা করবেন এবং ফুলবাড়ি থেকে যে মিছিলটি রওনা হবে সেই মিছিলের নেতৃত্ব দিবে দিলীপ ঘোষ ও সায়ন্তন বসু। আজ সারা দিন দিনভর আমরা আপনাদের সাথে জড়িত রয়েছি। ভারতীয় জনতা পার্টির উত্তরকন্যা অভিযান ঘিরে যে সমস্ত তথ্য, যে সমস্ত আপডেট আমাদের সামনে উঠে আসবে সেই সমস্ত আপডেট আমরা তুলে দেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে। তাই দিনভর চোখ রাখুন Khabar Samay ও Khabar Samay বাংলায়।